ড্রেন দিয়ে জল নিষ্কাশন না হবার ফলে গোটা গ্রাম জলমগ্ন হয়ে গেছে। গ্রামবাসীদের কাছ থেকে এই খবর পাওয়ার সাথে সাথেই প্রচন্ড বৃষ্টি উপেক্ষা করে জেলা শাসক সহ প্রশাসনের আধিকারিকদের সাথে নিয়ে মন্ত্রী টিঙ্কু রায় গ্রামবাসীদের খোঁজ খবর নিলেন এবং স্থায়ীভাবে জল নিষ্কাশনের আশ্বাস দেন। ঘটনা কৈলাসহরের সমরুরপাড় গ্রাম পঞ্চায়েতের সমরুর মুখ গ্রামে। মন্ত্রীর এই উদ্যোগকে সাধুবাদ জানান গ্রামবাসীরা। প্রতিনিধি দলটি সমরুর মুখ গ্রামে গিয়ে ভারত বাংলাদেশের আন্তর্জাতিক সীমান্তের কাঁটাতারের পাশে থাকা যে ড্রেনটি বন্ধ করে রাখা হয়েছে সেই ড্রেনটি দেখেন। মন্ত্রী জানান, গ্রামের যে ড্রেন দিয়ে জল নিষ্কাশন হয় সেই ড্রেনটি পাকা নয়, মাটির ড্রেন হবার ফলে ড্রেনটিতে মাটি পড়ে গিয়ে ড্রেনটি কোথাও কোথাও বন্ধ হয়ে রয়েছে। মন্ত্রী দপ্তরের আধিকারিকদের নির্দেশ দিয়েছেন যে খুব শীঘ্রই গ্রামের ড্রেনটি পাকা ড্রেন করতে হবে।
এই সমরুমুখ এরিয়া, এখানে তো একদম সমুদ্রছড়া মনুবিলি থেকে সব সমস্ত জলের দিকে গিয়ে মনু নদীতে যায়। তে আমাদের এই সীমান্ত কাটাতারের বেড়ার এখানে যে সুইচ পাইপ আছে, এই পাইপে দিয়া জল নিষ্কাশিত হয়। তো এখানে অনেক সময় অনুপ্রবেশ ঘটে, অবৈধ কিছু ব্যবসা বাণিজ্য হয় দেখিয়া বিএসএফ এই কাটাতারের ড্রামের মধ্যে আপনার জালি দিলাইছে। এখানে জাবরা লাগিয়া জল জমি যায়, জমি অল্প বৃষ্টিতে অনেক বাড়িঘর এটা প্লাবিত হয়ে যায়, জল ডুবি যায়। তো এটার লাগিয়া আজকে এই আরো সামনে আছে 80 নম্বর গেটের এখানে আপনার ছোট ছোট পাইপ দিয়া উপরে দিয়া সরার উপরে দিয়ে কাটাতারে বেড়া আনছে, এটার মধ্যে জল জমিয়ে যার কারণে একটা বিশাল এরিয়া প্রায় আমাদের জলমগ্ন হয়ে যায় অল্প বৃষ্টিতে। তো এ ব্যাপারে আমরা মাননীয় ডিএম এবং আমাদের মন্ত্রী মহোদয় টিঙ্কু রায় মহোদয়কে আমরা জানাইছি, ওনারাও আইসেন। তো আমরা এলাকাবাসীর তরফ থেকে দাবি থাকবো যাতে এই সুইচ গেটটি কিছু বড় করা হয়। এটা দুইটা পাইপের সুইচ গেট মাত্র, এটা জল থেকে যায় না। এরপরে আমাদের সুরক্ষা স্বার্থে হয়তো বিএসএফ এখানে জালি দিছে, যাতে এটা জলটা কিভাবে নিষ্কাশিত হয় এই ব্যাপারে আমরা মন্ত্রী মহোদয়ের কাছে দাবি রাখবো।